তো বন্ধুরা, তো এই যে আমার বোনের দিয়ে এলাম নদী পার করে, বেশি মনটা ভালো লাগতেছে না। এদিকে পূজা কথাটা বাড়িতে নাই, আবার বোন আইছিল, কয়দিন থেকে গেল, আবার দিয়ে আসলাম। মনটা বেশি ভালো না, বাড়িটা খালি খালি, এদিকে গরু বাছুরের সমস্যা, সব মিলিয়ে মনটা বেশি ভালো না। তো আজকে সম্ভবত শুনতেছি আজকে পূজার মায় ওরা আইব। তো গত বুধবারে গেছে, আজকে এলো বুধবার, আষ্ট দিন হয়ে আইলো। তো আমি এখন সরিষা খেতে আছি, যে সরিষা ক্ষেত্রে হলো আমার ক্ষেত। তো সরিষা খুব ভালো হয়েছে এবছর, কারণ এতদিন বৃষ্টি কাতল হয় নাই। তো বৃষ্টি হলে তো সরিষা নষ্ট হয়ে যায়, তো এই বছর বৃষ্টি হয় নাই, যার কারণে সরিষাটা খুব ভালো। পরে কেমন হবে জানি না, তো বর্তমান পরিস্থিতি হিসেবে আজকে ভালো লাগতেছে সরিষাটা। তো সরিষারও মানে সেই কয়, মানে সরিষা ছোট ছোট যে সেই ওইগুলা আইসা পড়ছে। তো দেখাই আমাদের ক্ষেত কি পজিশন আছে, কি পর্যায়ে আছে দেখাই। ওই যে আমাদের ক্ষেত এটুকুই, এটা তিন খণ্ড জমি আছে এখানে, আরো যে ওইদিকে, আরো ওই ওইদিকে। এটা হচ্ছে অন্যজনের ক্ষেত। এটা সরিষাটা বেশি হয়ে গেছে তো কুয়াশার ভারে এসে শুয়ে পড়ছে এই সাইডে। এটা আমার জমি না, এটা প্রতিবেশী অন্যজনের জমি। এই যে কুয়াশার ভারে, বৃষ্টি হলে তো কথাই নাই, বৃষ্টি হলে তো আরো সবটি শুয়ে পড়ব। এই যেগুলো গাছ একটু বেশি বাড়ছে আর হলো ঘন হয়েছে সরিষাটা, যার কারণে এই ক্ষেতটা পড়ে গেছে। তো এই জমিওয়ালায় খুব সার দেয় বেশি, বেশি সার দেওয়া ঠিক না, আর ঘন হয়েছে বেশি, যার কারণে এই যে শুয়ে পড়ছে সরিষাটি। তো আমার যেগুলা জমিগুলো ঠিক আছে, এখনো ঠিক আছে, কেমন হবে জানি না, আমার ওদিকগুলো ঠিক আছে। তো এই জমিওয়ালাটা এই যে বেশি সার দেওয়া নেই, আর গাছ বেশি বড় হয়ে গেছে গা, মানে ইউরিয়া সারটা বেশি মারছে তো, যার কারণে এগুলা গাছ দ্রুত বাড়ছে, এগুলা এই যে ভারসাম্য রাখতে পারে নাই, যার কারণে এই যে টইলা পড়ছে, শুয়া পড়ছে। এই যেগুলা সরিষা ভালো হবে না, এই একদম সরিষা নষ্ট হয়ে যাবো গা। এইটুকু মধ্যে সরিষা হবই না। এই সরিষা দেখছেন, এই যে সেয়া পড়ছে সরিষার, ওই যে সরিষা দিয়ে গেছে। এই সময় তো আর ভার হয়, শরীরে ওজন হয় বেশি, হয়ে পড়ছে। তো ওই সামনের জমিটা আমার, তার উপরে আবার সামনে আরেকটা আমার, ও না এক খণ্ড, এই তিন খণ্ড জমি এই সাইডে। এখানে ছত্রিশ ডিসিমাল জায়গা আমার এই সাইডে।
তারপরে ওই দিকে আছে, ওই যে বাগান খেত ওইদিকে আছে, তারপরে ওই যে করলা খেত করছে ওইদিকে আছে, ওগুলা যাবো দেখাবো। তো বনে যখন দিতে আসলাম নদীর পাড়ে, বললাম যে একটু ক্ষেতটা দেখে নিয়ে যায় আপনাদের। তো সরিষার ফুল ফুটছে, খুব সুন্দর দেখা যায়। আসলে এক এক সময় এক পরিবেশ, এক এক সৌন্দর্য ফুটে ওঠে। যেমন সরিষা, সরিষার পরে ধান, আবার ধানের পরে বর্ষার মরশুমে একটা আমন ধান আছে। আমাদের ছয় ঋতুর দেশ, বারোটা মাস, এক এক সময় এক ঋতুর পরিবর্তন, এক এক সময় এক প্রকৃতির সৌন্দর্য ফুটে ওঠে। তো এই জমিটা হলো আমার, এটা ভালো আছে, এই যে এই যে সুন্দর খাড়া আছে এখনো। তো এটা আর কি একটু সরিষার বীজ একটু পাতলা দিছিলাম, যার কারণে একটু দাঁড়িয়ে আছে। ঘন বললে আর ইউরিয়া সার বেশি বললে এই সরিষা পড়ে যায়, এই জন্য এই ইউরিয়া সারের সংখ্যা কম দিছি, একটু টিএসপিটা মারছি বেশি। টিএসপি দিলে কি হয়, এটা জৈব সারে কাজ করে, যার কারণে টিএসপিটা বেশি মারছি। আর ইউরিয়া সার দিয়ে না ধরা চলে কম, ইউরিয়া সারে তো খালি গাছ বড় হয়। এই যে জমিওয়ালা ওই যে খেতে কেউ পড়ছে, জায়গায় জায়গায় পড়ছে এই খেতেলার। আর তো প্রচুর কুয়াশা পড়ে, শিশির পরে, যার কারণে গাছের ওজন বেশি হয়, জলে ভার হয়ে যায় শিশিরে কুয়াশায়। এই যে আমার ওই সাইডে একটু পড়ছে হালকা, ওই জন্যে মধ্যে একটু গ্যাবলা আছে, এই যে ওই যে একটা গ্যাবলা আছে, আর ওই কোনা আছে একটু। এখন না পড়লেই ভালো, পড়ে গেলে একবার সর্বনাশ। যে পর্যন্ত খাড়া থাকবো গাছটা তত পর্যন্ত ভালো। তো চলেন যে আবার ওইদিকে যাবো, আর একটা জমি আছে ওইদিকে দেখাইতে হইব কি অবস্থা আছে, দিকে যাই। মাঝে সাঝে জমি দেখতে হয় কোন পর্যায়ে আছে, কি অবস্থায় আছে, না দেখলে তো আর বোঝা যায় না যে কোন পর্যায়ে কি জমিগুলো কি হয়েছে। জমি খালি চাষ করে থুয়ে এলাম আর গেলাম দেখাতে, তাহলে তো হবে না। মাঝে মাঝে দেখতে দেখতে হয় কোন পর্যায়ে আছে। জিনিস করলাম এত কষ্ট করে, যদি না দেখাশোনা করা হয় তাহলে তো খারাপ। শুধু সরিষা সরিষা, আমাদের এদিকে প্রধান ফসল সরিষার ধান, এই দুটা হলো প্রধান ফসল। তারপর বর্ষার মৌসুমে ধান, ওটা হলো ভাগ্যের উপর, হইলে হয় না হইলে একবারে রাত। আর এদিকে কি হয়েছে ঘটনা, ওই নদী তো আমাদের চতুর্মুরাই, নদীর যে স্রোত আছে, ওই স্রোতের কারণে মাঠ দিয়ে স্রোত যায়, নদীর ঝাড় যায়, আর পলি মাটি পড়ে। আর ধান করলে কি হয় যে আমন ধান তো লম্বা, ধারে ধারে ওই ধানগুলা মানে শুয়ে পড়ে, তলানিতে ওই মাটির তলানিতে ইয়ে জায়গা নষ্ট হয়ে জায়গা বা শুয়ে পড়ে ধারের স্রোতের নিচে জায়গা, তখন ওই ধানগুলা সহজ হয় না। এটা তো এ লেগে সমস্যা, এ ধানটা সবসময় হয় না, প্রতি বছর হয় না। আবার হয় কিছু কিছু এলাকা আছে, ওই আমাদের বাড়ির হলো পূর্ব সাইডের ওইদিকে জমিতে ধান হয়, ওইদিকে তো নদীর স্রোত পায় না, জল হয় কিন্তু নদীর স্রোত পায় না। আর এই সাইডটা হলো নদীর স্রোত পায়। এই আর এক মাস পরের দিকে সরিষা উঠান লাগবো, তাহলে আবার সরিষা উঠাইতে হবো। পয়সা করলাম পাকা টেনে টেনে আসলাম। শুধু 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 এই সরিষার ফুলের দিকে চেয়ে থাকলে কিছুক্ষণ যদি চেয়ে থাকি দুই মিনিট সরিষার মুখী, তাহলে চোখ গুলায় আসে। আপনারা জানেন কিনা জানি না, তো এইদিকে মানে সরিষার ফুলের মানে চেয়ে থাকলে বিষময় চোখ গুলায় আসে, ঘুরান লাগে। এবং এত ই শুধু হলুদ আর হলুদ চোখ ই আহে। তো এই যে জমিলে, এই জমিওয়ালা জেনে জেনে সার দিচ্ছে বেশি, সেই জমির খুব সমস্যা হয়েছে। এই যে পড়ছে, এই জমিওয়ালা বেশি সার মারে, টাকা বেশি তো সার মারে বেশি। তো এই যে আসলাম আর একটা জমিতে, এই যে আমারও ওই জায়গায় একটু পড়ছে, এই যে এই যে এই যে সেটা ওই জন্য একটু পড়ছে, জায়গায় জায়গায় পড়ছে, কিন্তু এক ডালাও ভাবে পড়ে গেলে একদম ক্ষতি। ওই জায়গায় পড়ছে একটু ক্ষতি হয়েছে, ব্যাপার না, আর একটু ঠিক আছে আরটুকু।
তো আসলাম নদীর পাড়ে, মেশিনটা তো সারা বর্ষা এখানে ছিল, মেশিনটা অবশ্য নিয়ে যানো বাড়তি। এই যে নদী, নদীর জল খুব স্বচ্ছ, কাচের মতো পরিষ্কার, একদম পরিষ্কার জল। আর নদীর পাড়ে সরিষা, সব মিলিয়ে একটা আসলে অপরূপ সৌন্দর্য দেখা যায়। তো বাগান ক্ষেত তো খালি থাকে, এই জন্য এই পাড়ার মানুষ ছাগল টাগল পালে এই বাগান খেতে বেঁধে হয়। তো অনেক ছাগল আছে এই বাড়ির। তো করলা খেতে ঢাকনা দেওয়া হয়েছে। তো করলা ক্ষেতের ঢাকনা দেওয়ার পরে যে করলা উঠিয়ে দেওয়া, করলা গাছ ওগুলো উঠিয়ে দেওয়া হয়েছে গতকাল। আর দেরি হইব, আরো দশ পনেরো দিন দেরি হইব, মানে করলা গাছগুলা মানে ওই খড়ের উপর উঠতে। গাছগুলো তো বেশি বড় হয় না, একটু ছোট ছোট রয়েছে। তো যে মূলা আবাদ করছিলাম কিছু, এই যে মূলাগুলা দেওয়া যায়। আর খড়গুলো বিছানে বেশি মোটা হয়েছে, যার কারণে গাছগুলো নিচা পড়ে গেছে। আবার দুই চার দিন গেলে এই গাছে এই যে খড়গুলা না একটু চিপসে খাইবো, মানে একটু ডাউন খাইবো।
তো বাড়িতে আসলাম, তো যে ওরা আইলো বাড়িতে, তখন বিকেল চারটে বাজে।
খেতে খালো
তো রওনা দিছিল একটু বেলা খেতে খেতে, এই জন্য বিকেল বিকেল আইছে। তো বাড়িতে আইছে ওরা।
তুলে কি কোনো মানতে
এই যে কথা হয়েছে,
আমার খেতে তুলি না, তোমার খেতে যাইনি পূজা হবাই কি করে।
কথা বলছে, পূজা আইছে, ওই এক ঘন্টার মতো আইছে বাড়িতে। তো মামা বাড়ি কেমন কাটলো? কয়দিন তো হেগাইলে আরে? হ্যাঁ
ভালো।
ভালো কাটছে।
আসতে।
One two three.
তাহলে কি বন্ধুদের কিছু কও?
দাঁড়াও। One two
কি কইবা বন্ধুদের?
ফোর। দাদা এটা কি ফোর?
আরে কথা মামারে কেমন লাগলো?
এই যে এটা। ভালো।
এই যে কিছু কও,
কি ভালো?
খুব আমোদ হয়েছে তাই না? হ্যাঁ। তো এই যে গরু ঘরে দিল, গরু ঘরে দেওয়া কি গরু ঘরেই থাকে। তো ডাক্তার আইছিল আজকে বাসাল থেকে, সার্জন ডাক্তার আনছিলাম, এমনি দেখাইছি এলাকার ডাক্তার আছে। তো তিনটা ইঞ্জেকশন দিছিল তিন দিন আগে। তো তারপরে একটু জরুরি অবস্থার মধ্যে আবার সার্জন ডাক্তার ফোন করছিলাম, সরকারি ডাক্তার সার্জন। সার্জন সকাল সকাল না তো একটা দেড়টার দিকে আইছিল। পরে দেখে ইঞ্জেকশন দিয়ে গেলো, আবার ইঞ্জেকশন কিছু লিখে দিছে, আগামীকাল আবার ইঞ্জেকশন দিতে হইব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।